Hello প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা সপ্তম শ্রেণীর কষে দেখি উনিশ দশমিক দুইয়ের অঙ্কগুলো করব। তো দেখো, এখানে উৎপাদকে বিশ্লেষণ আমাদের করতে হবে। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের কয়েকটা সূত্রের প্রয়োজন, সেই সূত্রগুলো আমরা একটু দেখে নিই। প্রথমত তোমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কী হবে? A square plus two A B plus B square. আরেকটা সূত্র আছে আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান কি হয়? A square minus two A B plus B square. তো দেখো আরও অনেকগুলো সূত্র আছে, আমরা প্রথমে এই দুটো সূত্র মনে রাখব। ফার্স্ট প্রশ্নটা আমরা শুরু করে দিই। প্রথম প্রশ্ন একের রোমান ওয়ানে কী আছে যে এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ। আমি একটু বইটা দেখো সরিয়ে রাখি। দেখো কিভাবে করব। এখানে প্রথমে দেখো এক্স স্কোয়ার আছে, এটাকে আমরা এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি। আর এখানে দেখো এখানে কত আছে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আমরা কত স্কোয়ার লিখতে পারি? অবশ্যই সাত স্কোয়ার। এবার মিডিলে আমাদেরকে টু এ বি সাজাতে হবে, আমাদের এ স্কোয়ার সাজলো বি স্কোয়ার আসলো। এখানে যদি টু এ বি সাজায়, টু ইন্টু এ বলতে এক্স আর বি বলতে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে অর্থাৎ সেভেন, এটা হয়ে যাবে বি। তাহলে A square plus two A B plus B square হচ্ছে, তাই না? সেই সূত্র অনুসারে এটা হয়ে যাবে। এখানে দেখো সাত দুগুণে কত হয় চোদ্দো, চোদ্দো এক্স আছে এখানে, সমান কি হচ্ছে এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার, ঠিক আছে, এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার। এখন এই যে এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার আসলো, এটাকে আমরা দুবার ভেঙে লিখে দেবো, X plus seven into X plus seven হলো। পরের প্রশ্নে চলে যাচ্ছি, কোয়েশ্চেন নাম্বার টু। দেখো এখানে আছে যে ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি, এটা হলো দ্বিতীয় প্রশ্নটা আছে। তো এটা কিভাবে করব? এখানে two four M square, four M স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? টু এম তার হোল স্কোয়ার প্লাস এই যে একাশি আছে, একাশিকে আমরা লিখতে পারি নাইন তার হোল স্কোয়ার। মাঝখানে আমাদের টু এ বি সাজাতে হবে, তাহলে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিলাম। টু ইন্টু এ বলতে এখানে ব্র্যাকেটে যেটা আছে সেটা হলো এ অর্থাৎ টু এম, আর বি বলতে এখানে নাইন, ঠিক আছে। এবার দেখো নয় দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে কত হয় ছত্রিশ, এখানে আছে ছত্রিশ এম, মিলে গেল। তাহলে আমাদের এই যে সূত্র ফেলবো A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি তার কি হোল স্কোয়ার। এটাকে আমাদের আবার দুবার লিখে দিতে হবে, অর্থাৎ two M minus N two M minus nine into two M minus nine, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার three. তিন নম্বর প্রশ্ন। আচ্ছা, প্রশ্নটা আমি টুকে নিই। কী আছে? পঁচিশ এক্স স্কোয়ার প্লাস আছে ত্রিশ এক্স প্লাস আছে প্লাস নাইন আছে। দেখো একবার তোমরা বইয়ে দেখে নাও, এই যে তোমাদের তিন নম্বর প্রশ্ন এটা দেওয়া আছে। সলভ করব কিভাবে? একই রকমভাবে আমাদের সলভ করতে হবে। পঁচিশ এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি ফাইভ এক্স তার হোল স্কোয়ার, আর এইদিকে দেখো নাইন আছে, নাইনকে আমরা লিখতে পারি থ্রি তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে ত্রিশ এক্স আছে, অর্থাৎ এখানে আমাদের কি করতে হবে? টু এ বি সাজাতে হবে। তাহলে টু এ বি কীভাবে সাজাবো? টু ইন্টু এ মানে হলো ফাইভ এক্স ইন্টু বি মানে কত? থ্রি। তাহলে তাহলে এখানে দেখো ফাইভ এক্স প্লাস থ্রি তার হোল স্কোয়ার হয়ে যাবে, তাই না? কারণ কি A square plus two A B plus B square, এটা কিসের সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমাদের এটা দুবার লিখে দিতে হবে যে five X plus three into five X plus three. তো তোমাদের তিন নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার আমরা করব চার নম্বর প্রশ্ন। দেখো চার নম্বর প্রশ্নে কি হবে? চার নম্বর আমরা এই সাইডে করি। চার নম্বর প্রশ্নটা দেখে নিই। আছে একশো একুশ বি স্কোয়ার মাইনাস অষ্টআশি বিসি প্লাস ষোলো সি স্কোয়ার, ঠিক আছে। এই যে একশো একুশ বি স্কোয়ার মানে হলো এগারো বি তার হোল স্কোয়ার, কারণ কি একশো একুশ কার স্কোয়ার হয়? এগারো স্কোয়ার, এগারো এগারো একশো একুশ। আর এখানে আছে দেখো ষোলো আছে, ষোলো সি স্কোয়ার মানে হলো ফোর সি তার হোল স্কোয়ার, ঠিক আছে। মাঝখানে আমরা মাইনাস টু এ বি সাজাবো, টু ইন্টু এগারো বি ইন্টু এখানে আছে কত ব্র্যাকেটে ফোর সি আছে, ফোর সি লিখে দিলাম। এখানে দেখো এগারো দুগুণে বাইশ, চারের বাইশের সাথে চার গুণ করলে হয় অষ্টআশি, আর এখানে বি আছে সি আছে বি আছে সি আছে, অর্থাৎ এখানে যা লেখা আছে এখানে কিন্তু একই জিনিস একই জিনিস আছে, তাই তো? তাহলে আমরা ঠিকঠাকই লিখেছি। এবার দেখো A square minus two A B plus B square মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার হয়ে যাবে, বোঝা গেল? এবার আমরা এটাকে কি করব, দুবার লিখে দেবো, অর্থাৎ eleven B minus four C into eleven B minus four C, এটা হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্নে আসছি, প্রশ্ন নাম্বার ফাইভ। ফাইভে দেখো দেওয়া আছে যে এক্স স্কোয়ার ওয়াই তার whole square minus four X square Y square.
তো এই অঙ্কটা কিন্তু আমাদের অন্য একটা সূত্রে হবে। দেখো এক্স স্কোয়ার ওয়াই তার হোল স্কোয়ার আছে, মাইনাস যে four x square y square, এটাকে আমরা কি লিখতে পারি? টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে, টু এক্স ওয়াই তার হোল স্কোয়ার। এবার এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে এখানে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো, আমরা এখানে লিখছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে A plus B into into কী হবে এ মাইনাস বি। তো এটাকে আমরা সূত্রে ফেলে দিই যে A plus B into A minus B হলো। এটাকে আরও একটা কাজ করা যায়, দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে ওয়াই ওয়াই, আবার এখানেও এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই আছে। তো এই যে এক্স ওয়াই সেগুলোকে আমরা কমন নিয়ে নিতে পারি। এখানে দেখো এক্স ওয়াই যদি আমরা কমন নিয়ে নিই, এখানে কি পড়ে থাকবে? এক্স পড়ে থাকবে, প্লাস এখানে এক্স ওয়াই নিয়ে নিলে কী কী থাকবে বলো? এখানে দুই থাকবে, তাই না? দুই থাকবে, আর ইন্টু ডট দিয়ে দিলাম মানে ইন্টু হয়ে গেল। এখানেও এক্স ওয়াই দেখো কমন চলে যাচ্ছে, এক্স ওয়াই যদি কমন যায় কি থাকবে এখানে? এক্স পড়ে থাকবে, মাইনাস এখানে টু পড়ে থাকবে, মাইনাস এখানে টু পড়ে থাকবে। এবার দেখো এখানে কি আছে? এক্স ওয়াই আবার এক্স ওয়াই, তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে পারি। এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াইয়ের সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর এই দুটো আমরা লিখে দেবো x plus two into x minus two. তো এভাবে যেমন করা যায়, আবার দেখো এটাকে যদি আমরা আগে ভাঙিয়ে নিতাম তাহলে কিন্তু সেখান থেকেও আমরা এক্স ওয়াই অর্থাৎ x square y square common নিয়ে নিতে পারতাম। সেভাবেও তোমাদের হবে, এভাবে করলেও তোমাদের অঙ্ক সঠিক হবে। ঠিক আছে, পরের প্রশ্নে যাচ্ছি আমরা। তোমাদের পরের প্রশ্ন দেখো, ছয়ের প্রশ্নটা কি আছে দেখে নিই আমরা একবার। ছয়ের প্রশ্নটা আছে a to the power four plus four a square b square plus four b square. লিখে নিই ছয়, a to the power four plus four a square b square plus four b to the power four আছে, ঠিক আছে। তো এখানে দেখো এখানে a to the power four আছে, এটাকে আমরা এ স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি, আর এখানে আছে four b to the power four অর্থাৎ টু বি স্কোয়ার তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, হলো। আর মাঝখানে two a b plus two into a square আমাদের এ, বি স্কোয়ার বলতে ব্র্যাকেটে যেটা আছে অর্থাৎ টু বি স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখানে দেখো দুই দুগুণে কত হয় চার এ স্কোয়ার বি স্কোয়ার অর্থাৎ ফোর এ স্কোয়ার বি স্কোয়ার, এটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার a square plus two a b plus b square, এটা কিসের সূত্র? এটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। এ বলতে সবসময় এই যে ব্র্যাকেট আছে না, ব্র্যাকেটের ভেতরেরটা এ হবে, আর এই যে আমরা মুখে বলবো এ কিন্তু লিখবো আলাদা, লিখবো এখানে যা আছে তাই লিখবো। এখানে মুখে বলছি বি, কিন্তু আমাদের ব্র্যাকেটে যেটা আছে আমরা সেটাকে লিখব। এইবার তাহলে যেহেতু এটা হোল স্কোয়ার আছে, এটাকে আমরা কি করব, দুবার লিখে দেবো, প্লাস টু বি স্কোয়ার। তাহলে A square plus two B square into A square plus two B square, এটাও তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখি আমরা, কোয়েশ্চেন নাম্বার সেভেন। সাতের প্রশ্ন আছে ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো আছে, four x square minus sixteen. এটা খুবই সহজ অঙ্ক। ফোর এক্স স্কোয়ারকে আমরা টু এক্স তার হোল স্কোয়ার লিখতে পারি, মাইনাস ষোলো মানে হলো ফোর তার হোল স্কোয়ার। এখন দেখো এই যে এটা কোন সূত্রে পড়ছে, এটা আমাদের A square minus B square, অর্থাৎ কি সূত্র হবে A plus B into A minus B. তোমরা পাশে সাইড নোট করে দিতে পারো, যেহেতু A square minus B square সমান A plus B into A minus B, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু এখানেই অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার এইট, আট নম্বরের প্রশ্ন বলা হচ্ছে যে একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, তাহলে একশো একুশ মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার কী হবে? একশো একুশ কার স্কোয়ার? আমরা জানি একশো একুশ মানে এগারো স্কোয়ার, মাইনাস ছত্রিশ মানে হলো সিক্স, আর এক্স আছে এক্স তার হোল স্কোয়ার। এটাও একই সূত্র পড়বে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে হলো A plus B into A minus B, ঠিক আছে। এবার যেহেতু সূত্রটা লিখে দিই আমরা, A square minus B square সমান A plus B into A minus B, okay. তাহলে আমাদের আটটা অঙ্ক কিন্তু হয়ে গেল, অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমাদের অঙ্কগুলো, খুব ছোট ছোট অঙ্ক। এরপরে দেখো কোয়েশ্চেন নাম্বার নাইন, নয়ের অঙ্কগুলো। আচ্ছা, নয়ের অঙ্কে কি আছে? আট নয়। দেখো এখানে আছে X square Y square minus P square Q square আছে, ঠিক আছে। X square Y square minus P square Q square. কী করবো এটা? এই যে এক্স ওয়াই তার হোল স্কোয়ার লিখে দেবো। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা এক্স ওয়াই তার হোল স্কোয়ার লিখতে পারি এবং পি স্কোয়ার কিউ স্কোয়ারকে পি কিউ তার হোল স্কোয়ার লিখতে পারি। সূত্র পড়ে যাবে A square minus B square কী হবে? A plus B into A minus B. দেখো বলবো আমরা এ প্লাস বি, কিন্তু আমরা লিখবো কিন্তু এই যে ব্র্যাকেটে এটা হলো এ আর এটা হলো বি। তাহলে এ বলতে এখানে X Y plus P Q into X Y minus P Q.
সাইডে আমরা সাইড নোট দিয়ে দেবো, যেহেতু A square minus B square সমান A plus B into A minus B, এটা হলো তোমাদের সূত্র, ঠিক আছে। আচ্ছা, পরের অঙ্কটা আমরা করি। পরের অঙ্কটা আছে কোশ্চেন নাম্বার টেন, দশ নম্বরের অঙ্ক। আচ্ছা, দশের অঙ্কটা কি আছে দেখো, আশি এম স্কোয়ার মাইনাস একশো পঁচিশ, আশি এক্স স্কোয়ার মাইনাস একশো পঁচিশ। এখানে প্রথমত আমাদের আশি আর একশো পঁচিশের মধ্যে কমন কমন যাবে। কি কমন যাবে, কিভাবে তোমরা বুঝবে যে কমন যাবে? দেখো আশিকে যদি আমরা পাঁচ দিয়ে পাঁচ দিয়ে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, পাঁচ ষোলো আশি। আবার এটাকে যদি আমরা দুই দিয়ে করি, প্রথমে দুই দিয়ে করতে পারতাম, চার দুগুণে আট, দুই দুগুণে দুই দুগুণে চার, ঠিক আছে। আর একশো পঁচিশকে আমাদের করতে হবে পাঁচ দিয়ে, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ আর হলো পাঁচ পাঁচা পঁচিশ। এখন উৎপাদকে বিশ্লেষণ করার পর কমন কি থাকছে দেখো, এখানে পাঁচ আর এখানেও কিন্তু একটা পাঁচ থাকছে, আর কোনো কিছু কমন যাচ্ছে না। তাহলে আমাদের এই যে আশি আর একশো পঁচিশ, আশি আর একশো পঁচিশ, এদের মধ্যে কমন কত যাবে? শুধুমাত্র পাঁচ কমন যাবে, ঠিক আছে। পাঁচ কমন গেলে এটা কত হবে দেখো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ এইট এম স্কোয়ার থাকবে। পাঁচ আটা চল্লিশ, আচ্ছা এখানে তো আশি আছে, পাঁচ ষোলো আশি, দুই দিয়ে এটা হলো, এটা আট হয়ে যাবে, ঠিক আছে, এটা আট হয়ে যাবে, আট দুগুণে ষোলো, আর এটা হলো চার দুগুণে আট, আর এটা হয়ে যাবে দুই দুগুণে চার, একটু ভুল হয়ে গেছে এখানে, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, ঠিক আছে। এবার দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এখানে পাঁচ কমন নিলে থাকবে ষোলো এম স্কোয়ার মাইনাস, এখানে একশো পঁচিশের মধ্যে পাঁচ কমন নিলে থাকবে পাঁচ পাঁচা পঁচিশ। এবার ঠিক আছে, ফাইভ ইন্টু, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ফোর এম তার হোল স্কোয়ার, ষোলো এম স্কোয়ার মানে ফোর এম তার হোল স্কোয়ার মাইনাস এটা ফাইভের স্কোয়ার হলো। তারপর কি হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B, অর্থাৎ four M plus five into four M minus five. তো এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কোশ্চেন নাম্বার টেন, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ এত। আচ্ছা, পরের প্রশ্ন আমরা দেখি। পরের প্রশ্ন আছে কোশ্চেন নাম্বার ইলেভেন, এগারো নম্বর প্রশ্ন, A X square minus A Y square. দেখো এখানে এই যে এগারো নম্বর প্রশ্ন কি আছে, A X square minus A Y square. তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আমরা এ কমন নিতে পারবো। এ কমন নিলে কি পড়ে থাকবে, X square minus Y square, ঠিক আছে। এ ইন্টু এ ইন্টু দেখো A square minus B square সূত্র কি, A plus B into A minus B, অর্থাৎ কি X plus Y into X minus Y আমাদের হয়ে যাচ্ছে, ঠিক আছে। পরের প্রশ্ন করি, পরের প্রশ্ন দেখো কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ, বারো নম্বর প্রশ্ন। আচ্ছা, বারো নম্বর প্রশ্নে কি আছে, আছে one minus M plus N তার হোল স্কোয়ার। দেখো এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং। এখানে এই যে ওয়ান আছে না, আমরা এটাকে ওয়ানকে ওয়ান স্কোয়ার লিখতে পারি, কারণ ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়, মাইনাস এখানে দেখো এম প্লাস এন তার হোল স্কোয়ার। এবার এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হয়, A plus B, A plus B into A minus B. দেখবে অনেক স্টুডেন্ট কি করে, তোমরা অনেকে এই জায়গাটা ভুল করো, এখানে এ প্লাস বি তো এটা তো ঠিক হয়ে যায়, কিন্তু এই ওয়ান মাইনাস দিয়ে এখানে ব্র্যাকেট না দিয়ে ব্র্যাকেট না দিয়ে তোমরা ডাইরেক্ট বসিয়ে দাও। আর ব্র্যাকেটটা না দিলে, এখানে যে ব্র্যাকেটটা আছে এই ব্র্যাকেটটা যদি না দাও তাহলে কি হবে, এই চিহ্নটা কিন্তু তোমরা চেঞ্জ করো না, ফলে অঙ্কটা ভুল হয়ে যায়। তো দেখো এখানে one plus M plus N হলো, আর এখানে ব্র্যাকেটটা আমরা তুলে দেবো, ভেতরের ব্র্যাকেটটা, তাহলে one minus M plus A minus হয়ে যাবে মাইনাস এন। তো এটা হয়ে যাবে তোমাদের অ্যান্সার। বারোটা আমরা করলাম, এরপরে এরপরে আমরা তেরোটা করে নিই, তেরোটা দেখে নিই। দেখো প্রশ্নটা কি আছে, তেরোটা আছে two A minus B minus C তার whole square minus A minus two B minus C তার হোল স্কোয়ার। এটা আছে তোমাদের প্রশ্ন। এখানে দেখো ডাইরেক্ট আমাদের এটাকে পুরোটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস আছে বি স্কোয়ার, তাহলে আমাদের সূত্র কি হবে, A plus B into A minus B, অর্থাৎ এ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো প্লাস বি হলো ইন্টু ইন্টু কী হবে এ এ মাইনাস মাইনাস হয়ে যাবে বি, ঠিক আছে। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো লাস্টে। এখন দেখো এই যে ব্র্যাকেটগুলোকে আমাদের তুলতে হবে, এখানে কি আছে two A minus B minus C plus A minus two B minus C. দেখো এখানে যেহেতু প্লাস আছে না, চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে না, যা আছে আমরা বসিয়ে দিলাম। কিন্তু কী হবে এখানে দেখো two A minus B minus C, এখানে মাইনাস আছে, এই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই প্রচুর পরিমাণে ভুল করো, আমি দেখেছি। এখানে মাইনাস আছে মানে এটাকে চিহ্নটাকে পুরো সবগুলো চেঞ্জ করতে হবে, তাহলে মাইনাস এ হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু বি, আবার মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস সি, এইভাবে করতে হবে, ঠিক আছে। এইবার আমাদের এখানে ভেতরে যে ক্যালকুলেশন করতে হবে, দেখতে হবে এ কত জায়গা আছে। এ দেখো এখানে টু এ প্লাস এ, অর্থাৎ কত হচ্ছে three A, two A plus A মানে হলো থ্রি এ। আর এখানে দেখো মাইনাস বি আছে, আর এখানে আছে মাইনাস টু বি, ঠিক আছে। আমি একটু দাগ দিয়ে দিলাম যে মাইনাস বি, এখানে আছে মাইনাস টু বি। তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, অর্থাৎ মাইনাস দুই আর মাইনাস ওয়ান হয়ে যাবে তোমাদের মাইনাস থ্রি বি। এই জায়গাটা অনেকেই হয়তো এই জায়গাটা না অনেকেই বুঝতে পারো না। ধরো তোমার দু টাকা হারিয়ে গেছে, তারপরে কি হলো আরও এক টাকা হারিয়ে গেছে, তাহলে তোমার তোমার টোটাল কত টাকা হারালো? প্রথমে দু টাকা, এখন এক টাকা, টোটাল তিন টাকা হারিয়ে গেছে, তাই না? হারিয়ে যাওয়া মানে ধরো মাইনাস, তাহলে টোটাল আমাদের তিন টাকা, অর্থাৎ যোগ হয়ে যাচ্ছে, কিন্তু চিহ্ন কিন্তু আমরা মাইনাসই বসাবো, হয়ে গেল। এরপরে সি দেখো মাইনাস সি মাইনাস সি, অর্থাৎ মাইনাস কত হবে টু সি, অর্থাৎ এক টাকা এক টাকা করে আমার দু টাকা হারিয়ে গেছে, তাই না? তারপরে দেখো টু এ মাইনাস এ মানে কত A, two B minus B মানে কত প্লাস বি, বড়টা চিহ্ন যোগ বিয়োগের সময় সবসময় বড়টা চিহ্ন বসে, দেখো এখানে প্লাস আছে তাহলে প্লাস বসালাম, টু বি থেকে বি বিয়োগ করলে বি হয়। আর এখানে দেখো সি আর সি না কেটে যাচ্ছে, তাহলে আমাদের কিন্তু পড়ে থাকছে এইটা, এটা পড়ে থাকছে, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। অথবা তোমরা এটাকে সাজিয়ে লিখতে পারো যে A plus B into three A minus three B minus two C, সাজিয়ে না লিখলেও হবে লিখলেও হবে, এটা হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার।